রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। উম্মতেরা শুনে রাখো, যদি তোমার চোখের সামনে, তোমার দু নয়নের সামনে, তোমার বাড়িতে, তোমার এলাকায়, তোমার সমাজে, তোমার দেশে, তোমার রাষ্ট্রে যদি কোনো আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী কোনো অন্যায় কাজ তুমি দেখতে পাও, তাহলে তুমি তোমার দুই হাত দিয়ে বাধা দান করবি। ফাইল্লাম ইয়াস্তাতি, কোনো অন্যায় দেখার পরে যদি তোমার বাধা দেওয়ার শক্তি না থাকে, তাহলে ফাবিলিসানিহি, তোমার বক্তব্য দ্বারা, জবানের ভাষা দ্বারা, তোমার মুখের কথা দ্বারা সেই অন্যায়টাকে বাধা দেওয়ার জন্য তুমি চেষ্টা করো, কথা বলো। ফাইল্লাম ইয়াস্তাতি, এই শক্তি যদি তোমার না থাকে, মুখে বললেও সমস্যা, এরকম শক্তি তোমার নাই, তাহলে ফাবিলিসানিহি, তোমার জবান দিয়ে যদি বলার শক্তি তোমার না থাকে, ফাবিকলবিহি, তাহলে ওই অন্যায়, ওই খারাপ কাজ দেখে তুমি অন্তরে অন্তরে ঘৃণা করবে। আর এই যারা শক্তি থাকার পরে, অন্যায় দেখার পরে বাধা দান করে না, শক্তি থাকার পরে মুখ খুলে বোবা শয়তানের মতো থাকে, কথা বলে না, তারা যারা শক্তি থাকার পরেও অন্তরে অন্তরে যারা ঘৃণা করবে, আমার বিশ্ব নবী বলেছেন, শুনে রাখুন পৃথিবীর মানুষ, আমার উম্মত উম্মতিরা, ওয়াকাযালিকা আদআফুল ঈমান। এটা হলো ইমানের একেবারে থার্ড ক্লাস, সর্বনিম্ন স্তর। এজন্য কোনো অন্যায় যদি আপনার আমার সামনে হয়, ইসলাম বিরোধী কোনো কাজ হয়, আর আপনার যদি শক্তি থাকে, দাপট থাকে, অবশ্যই সেখানে বাধা দিতে হবে। এটা 1 নম্বর ইমানের কাজ। আর সেই শক্তি না থাকলে আপনার মুখ, আপনার জবান দিয়েছেন মালিক, বোবা তৈরি করেননি, আপনার মুখ খুলে সেখানে বলতে হবে যে এই অন্যায়, আল্লাহ বিদ্রোহী এই কাজটি করা যাবে না। এই শক্তি যদি না থাকে, অন্তরে ঘৃণা করতে হবে। আর এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। আমার ভাইরা, আমাদের গায়ে জ্বর উঠলে পরে, কারোর জ্বর হইলে পরে থার্মোমিটার দিয়ে আমরা জ্বর মাপি। আপনার আমার ইমান কতটুকুন আছে, এই ইমানটা মাপার জন্য একটি থার্মোমিটার আছে। সেই হাদিস হলো এই, যদি পরিপূর্ণ ইমানের শক্তি আপনার আমার থাকে, জীবন চলে যাবে, বাতিলকে ভয় করবে না, কাফেরকে ভয় করবে না, অন্যায় বাধা দিবেই দিবে। এরপরে যদি তার ইমান সেকেন্ড ক্লাস হয়, সে মুখে বলবে, আর থার্ড ক্লাস ইমানদার হইলে পরে সে অন্তরে অন্তরে অন্যায় দেখে ঘৃণা করবে আর বলবে, সুবহানাল্লাহ, যে যা পারে করুক গা, আমি চলি ভালা। আমার ভাইরা, অসন্তুষ্ট হবেন না। এই মাটির উপরে আজকে বাবাজিরা আমরা আছি, এখান থেকে 200 বছর পরে এই ভাইরা বোনেরা আমরা যারা এখানে আছি, আর কেউ মাটির উপরে থাকবো না।
200 বছর পরে আমরা থাকবো মাটির নিচে। আর কত কোটি বছর পরে যে মালিক মিনাল বাস কেয়ামতের ময়দানে উঠাবেন, ওই মাটির অন্ধকার কবরে আমি হুজুর আপনার সাথে যাবেন না, আপনি আমার শ্রোতা আমার সাথে কবরে যাবেন না, আপনার পীর সাহেব যাবে না, আপনার নেতা যাবে না। আপনি যখন কবরে থাকবেন, শুয়ে যাবেন, 1 নম্বর প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোর রব কে ছিল বল। এখন যদি সারা জীবন সেই রবকে না মানি, রব্বি আল্লাহ বলার শক্তি হবে না, যতই মুখস্থ করে যাই না কেন। রব্বি আল্লাহ তারাই বলতে পারবে যারা রবের হুকুম মতো গোলামি করে জীবন পরিচালনা করতেছে।